হেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমার ইউটিউবে এটা প্রথম ভিডিও, সবাই সাপোর্ট করতে পারেন। আমার আগে একটা চ্যানেল ছিল, ওইটা চলে গেছে আর কি। তো আমাদের আগের যারা সাবস্ক্রাইবার আছে তারা তো দেখলে আমাকে, তারা আমাকে খুব ভালোবাসে এন্ড আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আমরা আজকে একটা ভিডিও বানাবো, কারণ ভিডিওর টপিকটা হচ্ছে ওয়ার্ল্ড ইনভাইট দিব। তো ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দেখি কি অবস্থা। তো গাইস, ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে ফেলি। তো ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে ফেললাম, দেখি কি প্লেয়ার আসে কিনা। প্লেয়ার, ও গাইস, প্লেয়ার একটা এসে গেছে। দেখি, হ্যালো ভাই, কথা বলো। হ্যালো।
ওয়ার্ল্ডের প্লেয়ার কি বট নোবরে সালা কি বট প্লেয়ার।
এ ভাই, খারাপ ব্যবহার করতেছো কেন?
কথা আইবর যায় করে বটেরা কাস্টম খেলে আইস বট।
মোমো।
এ বট চালা কাস্টম খেলে বটের করে বট 7-0 দেখা দিবে বটের করে বট কাস্টম খেলি বট করে বট।
ভাই, তুমি কি কাস্টম খেলবো না? হ্যালো।
তোর সাহস আছে বেটা, আমার যোগ্যতা নাই তোর সাথে কাস্টম খেলার। বটের করে বট, তুই আমার গ্রুপ আইছিস তুই এটাই বেশি বটের করে বট।
আরে মানে কি তুমি কইতাছো কাস্টম বানাইতে?
কিক মারাম কিন্তু বট কাস্টম খেলে তোর তেরে আইস বট বটের করে বট।
আরে
তো 14 গোষ্ঠী লইস বটের করে বট কাস্টম খেললে বট।
কি তুমি কইতাছো কাস্টম বানাইতে না?
এ বট ছালা নোবরা ছালা কাস্টম খেলে বট খেলা কাস্টম খেলে 7-0-তে দেখবি খাওয়া দেন বটের করে বটেরা কাস্টম খেলে আইস বট।
ওকে ওকে, একটা স্কোর করো। আচ্ছা কাস্টম বানাইতেছি, হ্যাঁ কাস্টম বানায়, হ্যাঁ দেখো কাস্টম বানাইতেছি, বাবা টামা টামা ভাই, এক মিনিট।
তো গাইস ফাইনালি কাস্টম স্টার দিয়ে ফেলছি গাইস, দেখি বটলার সাথে কি পারে কিনা। তো গাইস মেসেজ চলে আসলাম প্রথম রাউন্ডে, এটা হচ্ছে এই ইমোশনটা, হ্যাঁ ইমোশনটা এটা লাগে যাইবো গাইস। হ্যাঁ তো এত ডেজার্ট টিকলের শট, আর এর মধ্যে তো ওই ইচ্ছা মতো না গান হয়েছে নুবরা। তো গাইস এক রাউন্ড নিয়ে গেলাম, তো পরের রাউন্ডে যাইতে হইব, পরের রাউন্ডও নিয়ে গেলাম। তো গাইস খালি দেখতে থাকেন যে আমি কিভাবে রাউন্ডই নিই ওর কাছ থেকে, ঠিক আছে? এই তো গাইস মাথাটা খুলতে হইবো, এই তো মাথা খুললে হেলমেট হাতে নিয়ে ফেলছি গাইস। তো গাইস খালি ভিডিও দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। তো গাইস চলে আসলাম আর এক রাউন্ডে। তো গাইস একটা বলে বলে মারা গেলে ফেলেছি, সমস্যা নাই, এই রাউন্ড মারে দিব। এই তো গাইস ওয়ান টেপ দিয়ে ফেললাম ফাইনালি। তো গাইস সামনের দিকে আগানো যাক। তো গাইস বটলার সাথে কি দেখা যাক আজ পারি কি না। I I তো গাইস আরেকটা রাউন্ড নিতে, আর রাউন্ড নিতে পারবে না, সমস্যা নাই গাইস, চলো সামনের দিকে এগিয়ে যাই। তো গাইস দেখতে দেখতে 6 রাউন্ড নিয়ে ফেলেছি, আর একটা রাউন্ড রয়েছে লাস্ট রাউন্ড। ইয়ে তো গাইস বটের কি নেট প্রবলেম নাকি, কিভাবে ধরতেছে কেন এই সালা। গাইস দেখা যাক, ওর মনে হয় নেটের প্রবলেম না আসলে যেটা আমি তো গাইস ভালো গেলে। তো গাইস দেখা যাক, খেলতে থাকি ওর সাথে।
আরে শালা রে, বেশি দূর পারাপারি করতেছে। বুঝলাম না, ওর কি নেট চলে গেল নাকি? তো গাইস সব কিছু দেখে আমার লাভ নাই।
ভাই ভালো গেছো ভাই, ভাই আপনি বিগ ফ্যান ভাই, ভাই আপনি কি ইউটিউব চ্যানেল আছে ভাই? ভাই ভালো গেছেন ভাই, ভাই ভাই বিগ ফ্যান ভাই, ভাই আপনি বড় ফ্যান ভাই, ওকে ভাই।
তো গাইস আজকের ভিডিও পর্যন্তই। তো গাইস ছেলেটা যে তার ভুল বুঝতে পারছে এটাই ভালো। তো গাইস আগের প্লেয়ার ছিল যে ওয়ার্ল্ডে ইনভাইট দেওয়া কাস্টম খেলার চ্যালেঞ্জ দিল, যে এভাবে দিত যে ভাই কাস্টম খেলবা যে এরকম, ওরা এই যুগের প্লেয়ার মতো বকাবাজি করতো না আর কি। তো গাইস আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো গাইস আরেকটা কথা, আগের প্লেয়ারের সাথে আর এখনকার প্লেয়ারের সাথে মিল পাইবেন না। তো আগের প্লেয়ারের সাথে এক নম্বর পটা ওর সাথে তুলনা দিবেন না। তো গাইস আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।